আমার সাউন্ডটা কি ক্লিয়ার আসছে? যদি একটু কমেন্ট করে জানান। একজন জয়েন করেছেন দেখতে পাচ্ছি। আমার সাউন্ড আসছে? কেউ একজন কমেন্ট করে একটু জানান সাউন্ড পাচ্ছেন কি না। কেউ একজন যদি একটু কমেন্ট করে জানান যে সাউন্ডটা পাচ্ছেন কিনা, তাহলে খুব উপকার হয়, কারণ আমার ভয়েস আমি এখান থেকে বুঝতে পারছি না যে আপনারা ভয়েসটা পাচ্ছেন কি পাচ্ছেন না। যদি একটু কমেন্ট করে জানান প্লিজ।
আজ একটা খুব ভালো বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি, সেটা হচ্ছে Bangla Film ইন্ডাস্ট্রিতে কী ধরনের প্রবলেম চলছে আর কেন ছবিগুলো হিট হচ্ছে না, কেন সবসময় জোর করে অতিরিক্ত প্রমোশন করে হিট করাতে হচ্ছে, এই নিয়ে কথা বলবো। তো কাইন্ডলি কেউ একজন কমেন্ট করে জানান যে কথা শোনা যাচ্ছে কি না, নাহলে তো আমি বলে যাব, তোমরা বুঝতে পারবে না, এটা একটা বাজে হবে। আমার কথা কি শোনা যাচ্ছে? অনেকক্ষণ থেকে বলছি, আমি বুঝতে পারছি না যে কথা শোনা যাচ্ছে কি না। আমার যদি আওয়াজটা যদি ক্লিয়ারলি আসে তাহলে একটুখানি প্লিজ কমেন্ট করে জানান। Bangla Cinema তে এইরকম দুরবস্থা কেন হলো, এটাই আজকে টপিক। যে এতগুলো Cinema একসঙ্গে রিলিজ করলো, খালি প্রমোশনের জোরে খাদানটা একটুখানি চলছে, কারণ খাদানের দর্শকটা টোটালি আলাদা। কিন্তু যারা কমার্শিয়াল মুভির বাইরে Cinema দেখতে চাও তাদের কথা বলবো যে তারা কি করছে, তাদের রিভিউটা কি, সেটাই আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বলি একটা কথা, Bangla ছবির মান ধীরে ধীরে অনেকটাই কমে গেছে, মানে এতটাই কমে গেছে যে মানুষ আর নিতে পারছে না। ঠিক একটা সময় যেমন Bangla ছবিকে বলতো বস্তা পচা ছবি, সেই জায়গাটাই তৈরি হচ্ছে আস্তে আস্তে করে। আমি নিজে আজকে movie দেখতে গিয়েছিলাম, চালচিত্র। খুব ইচ্ছা হলো যে একটা movie দেখে আসি, যার টিকিটের দাম ট্যাক্স নিয়ে সব মিলিয়ে প্রায় 570 টাকা 80 টাকার মতন, মানে 240 টাকা করে টিকিট আছে, তার সঙ্গে দুজনে গিয়েছিলাম, 480 প্লাস 500 সামথিং লেগেছে। তো আপনি যখন 500 টাকা খরচা করবেন তখন আপনি কি চাইবেন যে একটা movie দেখতে গেছেন সেটা একটা ভালো movie হোক। আজকের ডেটে দাঁড়িয়ে কিছু কম বাজেটের ছবি হয়, খুবই কম বাজেট, 30 লাখ 40 লাখের ছবি, যেই ছবিগুলো বলা হয় যে এই ছবিগুলো আইনক্সে বা ইয়েতে চালানো যায় না, কোয়ালিটি ভালো হলেও না, কন্টেন্ট ভালো হলেও না, কারণ কম বাজেটের ছবি আইনক্সে চলবে না। তো আমার কথা হচ্ছে, বেশি টাকা খরচা করে যারা কাজ জানে না, কাজ এখনো তাদের শেখা উচিত, তাদের কাছে টাকা আছে বলে তারা একটা কিছু একটা বানিয়ে দিল, সেইটা দর্শকটা তো দেখতেই যাবে। আর যারা টাকার অভাবে না খেয়ে না দিয়ে অনেক ছোট ছোট করে মানে ইমোশন রেখে গল্পগুলোকে বানায়, তাদের ছবি আইনক্সে চলতে পারে না, পিভিআর চলতে পারে না, স্টারে চলতে পারে না। কেন পারে না? আমার তো মনে হয় আগে কন্টেন্ট দেখা উচিত। যারা ডিস্ট্রিবিউশন করছে তাদেরকে উদ্দেশ্যেও বলি যে পুরো কন্টেন্টটা দেখতে হয় যে ঠিকঠাক কন্টেন্ট আছে কিনা, স্টোরিটা ভালো কিনা। না দেখেই ছবির বাজেট কম, বাজে ছবি। আজকের বিষয় আমি চালচিত্র নিয়ে বলবো। খুব অর্ডিনারি একটা ছবি, তার যা প্রমোশন বা তার যা কি বলবো পোস্টারিং দেখেই মনে হবে খুব ভালো ছবি। তুমি যাবে, হলে বসবে, যারা ঘুমাতে ভালোবাসে তারা ঘুমাবে, যারা গল্প করতে ভালোবাসে গল্প করবে, চলে আসবে। এতটাই অর্ডিনারি একটা ছবি যেটা আমার মনে হয়েছে আইনক্সে চলার মতন না। বড় বড় আর্টিস্টরা আছে, ভালো কাজ করেছে, অভিনয় নিয়ে তো কোনো কথাই বলবো না, তাদের দায়িত্ব তারা পালন করেছে, কিন্তু স্ক্রিপ্টে সেরকম দম ছিল না যেটা দর্শক ধরে রাখা যায়। এটাই খারাপ লাগলো যে Bangla ছবি এই করে নষ্ট হয়ে যাচ্ছে। আজকে খাদান হাউসফুল দেখাচ্ছে চারিদিকে, খুব হাউসফুল, কোনো টিকিট পাওয়া যাচ্ছে না, মারামারি কাটাকাটি এইসব হচ্ছে অনেক জায়গাতেই। একবার এসে আইনক্সে দেখে যান, আজকে তো রবিবার ছিল, মানে গতকাল 12টা বেজে গেছে যেহেতু, কটা শো হাউসফুল হয়েছে। ঢপ মেরে আর কদিন চলবে? Bangla ছবিকে কত উপরে নিয়ে যাবেন? ছবি তো দেখতে হবে, মানুষ যে দেখতে যাচ্ছে ছবিটা, ছবিতে কি পাচ্ছে?
ছবিতে তারা কি পাচ্ছে? কেনই বা যাবে Bangla ছবি দেখতে? কেন পুষ্পা 2 দেখবে না? যতক্ষণ বসে থাকবে ততক্ষণ Entertainment টা ভরপুর ছবি একদম। Bangla ছবিতে আমি একটাই কথা বলতে চাই যে দেবের টনিক, প্রজাপতি, এইগুলোই দেবের এখন করা উচিত। কমার্শিয়াল ছবি দেবের আর করা উচিতই না, একদমই করা উচিত না। কারণ এখনকার দেবকে আমরা যেভাবে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, আর খাদানের দেবকে সেভাবে নেওয়া যাচ্ছে না। অবশ্যই একটা পরিণত সুপারস্টার বলবো, দেবের সম্বন্ধে কোনো কমপ্লেনই করছি না আমি। দেব দেবের কাজটা করেছে, অ্যাটলিস্ট চালচিত্র থেকে ভালো কাজ হয়েছে, দর্শক টানার জন্য বলো যাই বলো। কিন্তু বিষয়টা ওইটাই হয়েছে, খুব কঠিন একটা জায়গা। এই ধরনের ছবি এলে Bangla ইন্ডাস্ট্রি আরও গর্তে চলে যাবে। বড় আর্টিস্ট নিয়ে, প্রচুর লোক নিয়ে কাজ করলে যে ভালো ছবি হয়, এটা ভুল ধারণা। অনেক কম খরচে ভালো আর্টিস্ট নিয়েও ভালো ছবি করা যায়। আজকে Bangla ইন্ডাস্ট্রি এটা বোঝা উচিত, এবং যারা সিনিয়ররা আছে তাদের বোঝা উচিত। এটা খুব খারাপই লেগেছে, একদমই ভালো লাগেনি মানে বিষয়টা। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমার কি মেসেজ মানে করা যাচ্ছে না, আমার চ্যাট করা যাচ্ছে না? কমেন্ট কি বন্ধ আছে? কারণ আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি, দেখি একটাও কমেন্ট নেই। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা আমি তাও বুঝতে পারছি না। এতক্ষণ ধরে আমি কথা বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। লাইভ চ্যাট তো অন আছে। সেকেন্ড, না সবই তো ঠিক আছে এখানে, এখানে তো কোনো অসুবিধা নেই। তবে তোমরা আমাকে চ্যাট করছো না, তার জন্য এরকম হচ্ছে। যাই হোক, ঘুম পাচ্ছে বলে একটা বাজে নেশা আমি করি, যেটা হয়তো করা উচিত নয়। এখন বাজছে 12:20। তো আজকে খুব সত্যি বলছি, খুব মানে আপসেট লেগেছে নিজেকে, নিজে নিজে খুব আপসেট হয়েছি যে Bangla এত ভালোবাসি আমরা বাঙালিরা, বাংলায় কত বড় বড় ডিরেক্টররা কত ভালো ভালো কাজ করে গেছে। এখন খুব আফসোস হচ্ছে যে আমি বহুরূপীটা দেখতে পারিনি কাজের চাপে।
100% শিওর শিবপ্রসাদ এবং নন্দিতাদির ছবি সত্যিই ভালো হবে, গ্যারান্টি ভালো হয়েছে। ছবির মধ্যে প্রাণ পাওয়া যায় বহুরূপীতে, প্রাণ ছিল, রিপোর্টও পেয়েছি সেরকম ভালো। স্মোকিং করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হতে পারে। জানা সত্ত্বেও খাচ্ছি, কিন্তু তোমরা কেউ খেও না প্লিজ। আমাদেরও একটা ছবি খুব কম বাজেটে আমরা বানিয়েছি, খুবই কম বাজেটের ছবি, ইতি তোমার বিলে ছবির নাম। ওটাও নিয়েও তোমাদের সঙ্গে লাইভে আসবো এবং তোমাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তো দেখো ছবিটা মনে হয় ভালো হবে, মনে হয়, বা তোমরা সেটা দেখে উত্তর দিতে পারবে। আমি হয়তো বলতে পারবো না যে সেটা ভালো না খারাপ। তো যাই হোক, আমি এখনো অবধি কোনো কমেন্ট পাচ্ছি না বলে আমার মানে আমি বুঝতেই পারছি না যে আমি যে কথাগুলো বললাম ক্লিয়ারলি তোমরা শুনতে পেলে কি না। মানে এখন আমি বুঝতে পারবো না, পরে বুঝতে পারবো এটা। তো কারা কারা খাদান দেখেছো তোমরা, আর কারা কারা চালচিত্র দেখেছো? আরও একটা Bangla Cinema রিলিজ করেছে, আমি নামটা ঠিক বুঝে উঠতে পারছি না। মানসীদের একটা Cinema বোধহয় রিলিজ করবে খুব সম্ভবত, এখনো করেনি। Bangla Cinema না এখন ধাপ্পা দিচ্ছে মানুষকে, ধাপ্পাবাজি করে Cinema হচ্ছে, ডিরেক্টর প্রডিউসারকে ধাপ্পা দিচ্ছে, প্রডিউসার আর্টিস্টদেরকে ধাপ্পা দিচ্ছে, এইসব করে Bangla Cinema হচ্ছে। যতদিন না এই ধাপ্পাবাজিটা চলে যাবে, ধাপ্পাবাজিটা যতক্ষণ না চলে যাবে ইন্ডাস্ট্রি থেকে, ততদিন অবধি কিন্তু ইন্ডাস্ট্রি ভালো হবে না। টপ টু বাটন ধাপ্পা মেরে যাচ্ছে। একজন জুনিয়র আর্টিস্ট আসে, 50টা সিরিয়ালের নাম বলে দিল, 50টা 20টা Webseries. Hindi তে সবাই কাজ করছে এখন, 5-7টা Hindi movie করা হয়ে গেছে, Hindi Webseries করছে, কত কাজ করেছে। তারা আসে অডিশন দিতে, এসে কি করে তারা? দুটো ডায়লগ বলতে পারে না। তখন বলে যে আমি করেছিলাম ওইটা, কিন্তু জুনিয়র আর্টিস্ট হিসাবে ছিলাম তো তখন, নতুন ছিলাম, এখন আপনি দিন না ফাটিয়ে দেবো। ওর ফাটানোর জায়গায় আমার ফেটে যাবে, যদি আমি কাজ দিয়ে দিই আমার ফেটে যাবে। তো সেই কারণে আমি নিজেরটা ফাটাতে চাই না ওদেরকে কাজ দিয়ে। ওরা কাজ শিখে আসুক, নিশ্চয়ই কাজ দেবো। কথাগুলো ভালো লাগছে না তো? কথাগুলো ভালো লাগছে না? চালচিত্র কেউ ভুল করে দেখতে যেও না। চালচিত্র যদি দেখতে গেছো, স্টোরি লাইন আপ কি জানো? স্টোরিটা একটু তোমাদেরকে বলি, তাহলে বুঝতে পারবে। চালচিত্রতে দেখানো হচ্ছে একটি ছেলে তার একটি ছেলের বাবাকে বিনা দোষে একদিনের জন্য জেল খাটতে হয়েছিল এবং এক দুদিনের জন্য, তারপর তাকে তার ছেলে ছাড়িয়ে নিয়ে গিয়ে বাড়িতে রাখে। সেই অপমানটা ছেলেটা সহ্য করতে পারেনি। তো সে রিভেঞ্জ নেওয়ার জন্য কি করেছে, কিভাবে বদলা নিচ্ছে? ছেলেটার বিয়ে ঠিক হয়েছিল তার আগেই, বাবাকে যেহেতু পুলিশ ধরে নিয়ে গিয়েছিল সেই জন্য তার বিয়েটা ভেঙে যায়। মেয়েটা এসে বলে, না তোমাদের খুনির বংশ, এইভাবে আমি বিয়ে করতে পারবো না, বিয়ে করতে পারবো না। তো তারপর থেকে যত মেয়েই বিয়ে ভেঙে দেয় তাকে ছেলেটা মার্ডার করে, রেপ করে না কিন্তু, ধর্ষণ করে না, মার্ডার করে। তার মাথায় আঘাত করে, বিভিন্ন জায়গায় আঘাত করে তাকে মেরে ফেলে। মেরে আমাদের যেমন মা দুর্গা, সরস্বতী বা মা লক্ষ্মীর পেছনে যে বিভিন্ন যখন পুজোর সময় চালচিত্র যেটা লাগানো থাকে পেছনে ব্যাকগ্রাউন্ডে, ওইরকম চালচিত্রের মতন ডিজাইন করে মেয়েটাকে ওখানে ঝুলিয়ে দেওয়া হয়। এই হচ্ছে স্টোরি ফ্যাক্ট। এটাকে ডিটেকটিভ টিম ধরবে কে করছে এটা। খুব খুব অর্ডিনারি একটা গল্প। এখানে কেন জানি না আমার মনে হয়েছে, বুঝতে পারছি না যে টোটা রায়চৌধুরী এবং রাইমা সেন যে লেভেলের অ্যাক্টিংটা করে, সেখানে যেন মানে পাওয়া গেল না সেরকম কিছু। রাইমা সেনের ওপরে আমাদের একটা ভরসা, টোটা রায়চৌধুরীর ওপরে আমাদের একটা ভরসা, কিন্তু সেই লেভেলটা আমরা পাইনি। মানে ওদের যে অ্যাক্টিং স্কিল, সেই স্কিলটা এখানে দেখাতে পারেনি। টোটাদার মতন একজন অভিনেতা এবং রাইমাদির মতো একটা অভিনেত্রী মানে বিশাল ব্যাপার, ভীষণ বড় রকম একটা ব্যাপার। মানে অনেক কিছু পাওয়ার ছিল এখানে। যদিও এখানে রাইমাদির চরিত্রটা খুব একটা ভ্যালু ছিল না, মানে খুব একটা ভ্যালু ছিল না। টোটা রায়চৌধুরীর ওয়াইফের চরিত্র অভিনয় করেছেন তিনি, দেখানোর মতনও সেরকম জায়গা কিছু ছিল না। বাট জানি না কেন একটা খুব মানে যে হয় না যে একটা রজনীগন্ধা ফুলের মালা সুন্দরভাবে গাঁথা হয়, বেশ মোটা করে গড়ে মালা, মাঝে একটা একটা করে গোলাপ, দুদিকে দুটো, মাঝখানে একটা গোলাপ, ওইটাই তো সুন্দর করে ছবিটাকে। আমার মনে হয় যেন গোলাপবিহীন একটা সাদা মালা, ঠিক এরকম মনে হয়েছে, গোলাপ ছাড়া সাদা রজনীগন্ধার মালা। সবাইকে ফ্ল্যাট লাগলো, যে আলাদা কিছু, যে স্টার, মানে যেটা আশা করা যায় সেটা পাইনি। অপূর্ব ছিল এই ছবিতে। অপূর্ব অনেক টেলিফিল্ম আমি দেখি বাংলাদেশের, প্রচুর প্রচুর টেলিফিল্ম দেখেছি। অপূর্ব যেই লেভেলের ওখানে অ্যাক্টিংটা করে, আর এইখানে যেটা অ্যাক্টিং, খুব সাদামাটা, খুবই সাদামাটা, বিশাল কিছু পাইনি ওখানে।
যাই হোক, তোমাদের সঙ্গে থাকতে পেরে ভালো লাগছে, কিন্তু আমি একটাও কমেন্ট এখনো অবধি রিসিভ করতে পারিনি। টেকনিক্যাল ইস্যু কিনা আমি জানি না, আমি ট্রাই করছিলাম এখান থেকে, আমি নিজেও বুঝে উঠতে পারছি না যে কী করা আছে এখানে। তো কেউ একটু হাই লিখে পাঠালে খুব ভালো হতো, প্লিজ একটা হাই লিখে পাঠালে খুব ভালো হতো। জানি না আজকে লাইভ করতে বসে কেন এরকম হচ্ছে। তো চলো, অনেকটাই রাত্রির হয়ে গেছে, এবারে সবাই রেস্ট নাও, ঘুমাও, ভালো থেকো। আমি বাঙালি হয়ে বা ইন্ডাস্ট্রিতে থেকেও আজকে সত্যি খুব আপসেট হয়েছে এই ধরনের ছবিগুলো আসাতে। এত অর্ডিনারি ছবি দেখার জন্য আমরা আইনক্সে পিভিআরে যাব না। তাহলে 50-60 টাকার যে টিকিট আছে, সিঙ্গেল স্ক্রিন তো বন্ধই হয়ে গেছে প্রায় বলতে গেলে, কিছু কিছু এখন আবার খুলছে। আমরা সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখব, যেখানে আমাদের খরচা কম, 100 টাকার মধ্যে টিকিট হয়ে যাবে। 250 টাকা টিকিট কেটে এই বেড়াল্লা পোনা দেখাটাই ভালো, এটা আমার মনে হয়েছে। তোমাদের মতামতটাও আমি জানতে চাই। সবাই একটা দোহাই দেয় যে ডিরেক্টর, প্রডিউসাররা বা ইন্ডাস্ট্রির লোকেরা, এখন তো মোবাইল এসে গেছে, যার জন্য আর কোনো কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হবে না, সব মোবাইলেই সব শেষ। পুষ্পা 2 মোবাইলে শেষ হয়ে গেছে কি? শাহরুখ খানের পাঠান কি শেষ হয়ে গেছিলো মোবাইলের জন্য? শেষ হয়নি। তার জন্য মেকিংটা খুব ভালো হওয়া দরকার। মেকিং যদি ভালো হয় তখন কিন্তু এটা আর প্রবলেম করবে না। একটা মানুষ টাকা খরচা করে Cinema দেখতে যাচ্ছে হলেতে, প্রেজেন্টেশনটা অবশ্যই ভালো হওয়া উচিত। এত বড় বড় movie যেখানে সেখানে, আমি কিন্তু বারবার বলছি যে দেবের প্রজাপতি এবং টনিক বা বাঘা যতীন, এইসব যে সিনেমাগুলো দেব দিয়েছে আমাদের ইন্ডাস্ট্রিকে, তার জন্য দেবকে অনেক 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 ধন্যবাদ। কিন্তু আদার্স যারা এভাবে চলছে, উল্টোপাল্টা cinema করছে, তারা একদম জঘন্য। ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করার জন্য এখনকার যারা আছে তারাই যথেষ্ট। এতটাই তলানিতে চলে যাবে ইন্ডাস্ট্রি, একদিন মানুষ আর কেউ movie করতে চাইবে না, কোনো প্রডিউসার। সব কিছু ফরম্যাট এরা ধরে রাখতে পারে না। আজকে মুম্বাইতে বা সাউথে সব ফরম্যাটে কাজ হচ্ছে, সব ফরম্যাটে। সিরিয়ালও চলছে, টেলিফিল্মসও চলছে, সিনেমাও চলছে, ওয়েব সিরিজও চলছে, সব কটা চলছে, আর সব কটা যত্ন সহকারে চলছে। আর আমাদের এখানে কি হয়, একটা এলে আরেকটাকে ছেড়ে দিয়ে চলে যায়, মানে লাফিয়ে ওইটাতে খেতে হবে। নতুন ঢুকছে, আমি রাজত্ব করব, পকেট ভরাবো আর বাড়ি চলে যাব, প্রডিউসারে যা কিছু হয়ে যাক আমার কি। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। তো চলো, সকলে ভালো থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে।